তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উত্তরে শীতল কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করছে রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি উত্তরে কনকনে ঠান্ডা বাতাস প্রবেশ করছে, যার প্রভাবে আজ থেকে আরও কনকনে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যে আরও তাপমাত্রা নিচে নামতে পারে এবং যার প্রভাবে কনকনে ঝাঁকিয়ে ঠান্ডা পড়বে এবং বছরের সবচেয়ে নিম্নতম ঠান্ডা আসতে চলেছে। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতেও তীব্র ঠান্ডা পড়ার একটা জোরালো হুঁশিয়ার জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে আজ থেকে কনকনে ঠান্ডা পড়তে শুরু করবে। এছাড়া বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব জেলাগুলোতে আজ থেকে ঝাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা হুঁশিয়ারি দিয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে আরও কনকনে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর সূত্রের খবর।